বর্তমান সবাই সম্মানের পিছনে ছুটতেছে, কিন্তু জানে না যে কোন সম্মান চিরস্থায়ী আর কোন সম্মান ক্ষণস্থায়ী। দুনিয়ার সম্মান ক্ষণস্থায়ী ও আখিরাতের সম্মান চিরস্থায়ী। আখিরাতের সম্মানই আসল সম্মান, যা মানুষকে দুনিয়াতেও সম্মানিত করে এবং আখিরাতেও সম্মানিত করবে। আজ আমি বলবো দুটি জিনিসের সম্মান দুটি জিনিসের দ্বারা রক্ষা হয়, আর কোনো কিছু দ্বারা রক্ষা হইতে পারে না। নাম্বার এক, দুনিয়ার সম্মান অর্থ দ্বারা রক্ষা হয়। নাম্বার দুই, আখিরাতের সম্মান আমল দ্বারা রক্ষা হয়। আখিরাতের সম্মান রক্ষা করার জন্য আমরা সুন্দর আমল করি। আমাদের পরবর্তী ভিডিওটি দুই ধরনের চিন্তা মানুষকে দুই ধরনের অবস্থা তৈরি করে। ভিডিওটি পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট এবং নোটিফিকেশন বাটন অন করে আমাদের সাথেই থাকুন।